ব্রেকিং নিউজ ফুটবল দুনিয়ায়। ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Matheus কুনহা ইনজুরির কারণে জাতীয় দল থেকে ছিটকে গেছেন। গত ম্যাচে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে তিনি মাঠ ছাড়তে বাধ্য হন, আর এরপরই চিকিৎসক দলের রিপোর্টে নিশ্চিত হয়েছে এই আন্তর্জাতিক বিরতিতে তাকে আর পাওয়া যাবে না। কুনহার ইনজুরি নিঃসন্দেহে ব্রাজিলের আক্রমণ ভাগে বড় ধাক্কা। তবে কোচ কার্লো আনচেলত্তি দেরি না করে তার বিকল্প খুঁজে নিয়েছেন। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ফ্লামেঙ্গোর হয়ে দুর্দান্ত ফর্মে থাকা সামুয়েল লিনো। লিনো এই মৌসুমে ক্লাব ফুটবলে ধারাবাহিক পারফরমেন্সে আলো ছড়াচ্ছেন। গোল, অ্যাসিস্ট আর সৃজনশীল খেলার মাধ্যমে তিনি সমর্থকদের নজর কেড়েছেন অনেক দিন ধরেই, আর অবশেষে সেই পরিশ্রমেরই পুরস্কার মিলল জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর সুযোগ হিসেবে। কুনহার ইনজুরি ভক্তদের জন্য হতাশার খবর হলেও সামুয়েল লিনোর ডাক এক নতুন আশার বার্তা। এখন সবার চোখ লিনোর দিকে। দেখা যাক অভিষেকের সুযোগ পেলে তিনি কতটা নিজের প্রতিভা দিয়ে ব্রাজিলিয়ান ভক্তদের মন জয় করতে পারেন। ব্রাজিল ভক্তদের জন্য এটা মিশ্র অনুভূতির সময়। একদিকে কুনহার ইনজুরি, অন্যদিকে সামুয়েল লিনোর স্বপ্নের ডাক।